ডেরেক ওয়ালকট। ডেরেক ওয়ালকট জন্মগ্রহণ করেন 1930 সালের 23শে জানুয়ারি সেন্ট লুইসা দ্বীপে, যা তখন ছিল ব্রিটিশ উপনিবেশ। তার পরিবার ছিল মিশ্র জাতির, ফলে ছোট থেকেই তিনি উপনিবেশবাদী সংস্কৃতি ও স্থানীয় ক্যারিবিয়ান ঐতিহ্যের দ্বন্দ্বকে অনুভব করেন। মাত্র 1 বছর বয়সেই পিতার মৃত্যু হয়। তার মা ছিলেন শিক্ষক। তিনি সন্তানদের শিল্প সাহিত্য চর্চায় উৎসাহিত করেছিলেন। সেন্ট লুসিয়া তখন ব্রিটিশ শাসনের অধীনে। ইংরাজি ভাষা ছিল শিক্ষা ও সাহিত্য চর্চার মাধ্যম, কিন্তু চারপাশে ছিল ক্যারিবিয়ান দ্বীপের আফ্রিকান দাসপ্রথার উত্তরাধিকার, স্থানীয় লোককথা ও উপনিবেশের শোষণ। ওয়ালকট এই দ্বৈত সংস্কৃতির সন্তান ছিলেন। একদিকে শেক্সপিয়ারের ঐতিহ্য, অন্যদিকে আফ্রিকান পুরাণ ও ক্যারিবিয়ান লোকসংস্কৃতি। ফলে তার কবিতা ও নাটকে সব সময় দেখা যায় ঔপনিবেশিক দাসত্বের ইতিহাস আর সাংস্কৃতিক আত্মপরিচয়ের খোঁজ। তিনি খুব অল্প বয়সে কবিতা লেখা শুরু করেন। 1948 সালে মাত্র 18 বছর বয়সে প্রথম তার কাব্যগ্রন্থ 25 পোয়েমস প্রকাশ করেন। পরে তার পড়াশোনা ওয়েস্ট ইন্ডিজ বিশ্ববিদ্যালয়ে। নাটক, কবিতা, প্রবন্ধ সব ক্ষেত্রেই তিনি লিখেছেন। তার সবচেয়ে বিখ্যাত কাব্যগ্রন্থ হল ওমেরোস 1990 সালে, যা হোমারের ইলিয়াড ওডিসির এক আধুনিক ক্যারিবিয়ান সংস্করণ। এতে দাস প্রথার ইতিহাস, উপনিবেশবাদের ক্ষত আর ক্যারিবিয়ান মানুষের আত্মপরিচয়ের সংগ্রাম ফুটে উঠেছে। রাজনৈতিক ও সাংস্কৃতিক প্রভাব। ওয়ালকটের সময় ছিল বিশ্বব্যাপী ঔপনিবেশিক মুক্তির সে যুগ। 1950 থেকে 70-এর দশকে ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জ ধীরে ধীরে স্বাধীনতা অর্জন করছিল।
এই ঐতিহাসিক পরিবর্তনের প্রেক্ষিতে ওয়ালকট লিখলেন সংস্কৃতি ও জাতিগত পরিচয়ের পুনর্নির্মাণ নিয়ে। সেই জন্যই তার কবিতায় দেখায় কিভাবে ইতিহাসের আঘাত, দাসপ্রথা, উপনিবেশ, সাংস্কৃতিক হীনমন্যতা অতিক্রম করে মানুষ নিজেকে নতুন করে খুঁজে পায়। 1992 সালে তিনি সাহিত্যে নোবেল পুরস্কার পান। সে সময় নোবেল কমিটি বলেছিল, ওয়ালকটের রচনা পশ্চিমী সংস্কৃতি ও ক্যারিবিয়ান ঐতিহ্যের মিলনে জন্ম নিয়েছে, যেখানে ইতিহাসের ক্ষত ও প্রকৃতির সৌন্দর্য একসাথে গাঁথা। তিনি দীর্ঘদিন যুক্তরাষ্ট্র ও ক্যারিবিয়ান উভয় জায়গায় শিক্ষকতা করেছেন, বিশেষত বোস্টন বিশ্ববিদ্যালয়ে। 2017 সালের 17ই মার্চ সেন্ট লুসিয়াতে তার মৃত্যু হল। ডেরেক ওয়ালকটের জীবন ও সাহিত্য আসলে ঔপনিবেশিক ইতিহাসের ছায়া থেকেই জন্ম নিয়েছিলেন। তিনি একদিকে ব্রিটিশ সাহিত্যের উত্তরাধিকার নিয়েছিলেন, অন্যদিকে আফ্রিকান ও ক্যারিবিয়ান ঐতিহ্যের ব্যথা বেদনাও বহন করেছিলেন। তার কবিতা আমাদের শেখায় যে ইতিহাস যতই বিভক্ত করুক, মানুষের আত্মা সর্বদা ঐক্যের সন্ধান করে। এবার আমরা ডেরেক ওয়ালকটের সেই বিখ্যাত কবিতা Love After Love পড়ব। Love after love. The time will come when with elation you will greet yourself arriving at your own door, in your own mirror, and each will smile at the other's welcome and say, "Sit here, eat." You will love again the stranger who was yourself.
Give wine, give bread, give back your heart to itself, to the stranger who has loved you all your life, whom you ignored for another who knows you by heart. Take down the love letters from the bookshelf, the photographs, the desperate notes. Peel your own image from the mirror. Sit, feast on your life. এটিকে আধ্যাত্মিক আলোকে অনুবাদ করলে এরকম: একদিন আসবে সেই মহা মুহূর্ত যখন তোমার আত্মদীপ্ত আনন্দে স্বাগত জানাবে তোমাকে নিজের অন্তরের দোরগোড়ায়, নিজের অন্তরের আয়নায়। তুমি হাসবে নিজেকে চিনে নিতে পেরে। তুমি বলবে, এসো প্রিয়, বসো, এসো চিরসঙ্গী, খাও। তুমি আবার ভালোবাসবে সেই অচেনা অথচ চিরপরিচিত জনকে, যে তুমি নিজেই, যাকে ছেড়ে গিয়েছিলে বহুকাল আগে। অমৃত দাও, দাও জীবনের অন্ন, ফিরিয়ে দাও হৃদয়কে তার স্বরূপে, সেই সত্তার কাছে যে অনন্তকাল ধরে তোমায় ভালোবেসেছে, যাকে তুমি অবহেলায় ফেলে রেখেছিলে অন্যদের জন্য, কিন্তু যে জানে তোমার অন্তঃস্থ গোপন কথা। তুলে আনো বুকশেলফ থেকে ভালোবাসার চিঠি, ছবির স্মৃতি, আকুল আত্মকথা। আয়না থেকে তুলে আনো তোমার আসল প্রতিচ্ছবি। চুপ করে বসো আর ভোজ দাও তোমার জীবনকে, যেন পূজা, যেন প্রসাদ। নিজেকেই ফিরিয়ে দাও নিজেকে।